হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি হাজির হয়েছি কিভাবে একটা বেবি ফতুয়ার ড্রয়িং করতে হয় তার ভিডিও নিয়ে। আমার চ্যানেলে
বেবি ফতুয়ার আরও অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই কাজটি আমি কিভাবে করলাম, কোন কলম ব্যবহার করলাম, সব কিছুই ডিটেলসে শেয়ার করব। দেখুন, আমি এই কাজটা করার জন্য প্রথমে একটা গ্লিটার পেন নিয়েছি। এটা একটা সাদা কালারের গ্লিটার পেন। এই গ্লিটার পেন আপনারা যে কোনো লাইব্রেরিতে 20 টাকা বা 25 টাকা দামে পেয়ে যাবেন। এখানে আমি মেরুন কালারের একটা কাপড় নিয়েছি। এই কাপড়ে আমি ব্লু কালারের কম্বিনেশন করে একটা ফতুয়া করে নিয়েছি। এই মেরুন কালারটা উপরে আমার সাদা জেল পেনটা ফুটবে, এজন্য আমি সাদাটা দিয়েই ড্রয়িং করছি। দেখুন আমি কিভাবে ড্রয়িং করছি। প্রথমে আমি ফতুয়াটার বাম সাইডে, আর বাচ্চাদের হচ্ছে ডান সাইডে হবে। আমি যেহেতু ড্রয়িংটা বাম সাইডে করছি, আমার হাতের বাম সাইডে পড়েছে, এই জন্য আমি বাম সাইডটাই বলছি। আমি হাতের বাম সাইডে মিডিল পয়েন্ট বরাবর কিছু ফুল পাতা এঁকে নিচ্ছি। প্রথমে আমি একটা ফুল এঁকে তার নিচে চারটা পাতা এঁকে নিয়েছি। এখন আমি তার উপরে আবার চারটা পাতা এঁকে আবার একটা ফুল এঁকে নিব। এখানে চারটা পাতা একটা ফুল, চারটা পাতা একটা ফুল, এভাবে আমি কাজটা কমপ্লিট করব। আপনারা চাইলে এখানে চারটা পাতার পরিবর্তে ছয়টা পাতাও করতে পারেন, বা একটা ফুলের পরিবর্তে দুইটা ফুলও করতে পারেন। আমি এখানে 6 পাতার একটা ফুল করে নিচ্ছি, আপনারা চাইলে 5 পাতার ফুলও করতে পারেন। আমি একটু বড় শেপের ফুল করছি দেখে 6টা পাতা নিচ্ছি। এই কাজটি আপনারা যে কোনো বেবি ফ্রকের ভিতরে বা বেবি মেক্সি, নিমা, বেবি ফতুয়া বা পাঞ্জাবির ভিতরেও করতে পারেন, বা কামিজের ভিতরে দামান অংশে বা জমিনে, তারপর গলার ভিতরে, ওড়নার পাড়ে এই কাজটা করতে পারবেন। এটা বর্ডার লাইন হিসেবে ব্যবহার করা যাবে। আর যদি আপনারা ছড়িয়ে ছিটিয়ে কাজটা করতে চান, সেক্ষেত্রে শুধুমাত্র ফুলটা ব্যবহার করে কাজটা করতে পারবেন। আর ছোটো বাচ্চাদের বেবি ফ্রকে এই ডিজাইন দিয়েই আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটা স্ক্রল করতে পারেন, দেখতে পারবেন। আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। কাজটা বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টস করবেন, তাহলে আমি আপনাদের কমেন্টসে উত্তর দিব। দেখুন আমি কিভাবে ড্রয়িংটা করছি, এই সেম প্রসেসেই আমি পুরো ড্রয়িংটা করব। আমি নিচের দিকে যেভাবে করছি উপর দিকে সেভাবেই করব। আপনার চাইলে একটা ফুল একটা পাতা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি কাজটা সুতি ভয়েল কাপড়ের উপর করেছি, আপনারা চাইলে ব্রাইট কটন কাপড়ের উপর করতে পারেন, বা বেক্সি ভয়েল কাপড়ের উপর করতে পারেন, অরবিট বা অরবিন্দু ভয়েলের উপরও করতে পারেন।
হাতে গোনা 4-5টা কাজ জানা থাকলেই এই কাজগুলো করা যায় বা হাতের কাজের ড্রেস করা যায়। আমি এখানে পাতা সেলাই করব আর ফুল সেলাই করব আর ডাল সেলাই করব। এখানে তিনটা প্রসেসে কাজ বা তিনটা সহজ সেলাই দিলেই এই কাজটা কমপ্লিট হবে। আর এই কাজটা আমি কিভাবে করলাম, কিভাবে সেলাইটা করলাম এটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে পরবর্তী সকল ভিডিও আপনারা দেখতে পারবেন। আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। দেখুন আমার সম্পূর্ণ কাজটা এক সাইডের কমপ্লিট হয়ে গেল। আমি কিভাবে করছি সেটা তো বুঝতেই পারলেন। এখন আমি ডান সাইডে যেখানে পকেটের সিস্টেম করে একটা কাজ করেছি সেখানে আমি একটা ফুল এঁকে নিব। এখানে আমি শুধুমাত্র একটা ব্লু কালারের কাপড় দিয়ে একটা ডিজাইন করে নিয়েছি। এই ফতুয়া কাটিং এবং মেকিং ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন আমি এখানে একটা ফুল করে নিচ্ছি। আমি এখানেও 6টা পাতার একটা ফুল করে নিব। 6টা পাতা নিলাম। এখন আমি এখানে একটা ডাল নিচ্ছি আর 2টা পাতা নিব। দেখুন আমার ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেল। আমি খুব সিম্পলের মধ্যে ড্রয়িংটা করার চেষ্টা করেছি, যেহেতু ছেলে বাচ্চাদের ফতুয়া, এজন্য আমি একটু কম কাজ করেছি। আপনারা চাইলে একটু বাড়িয়ে কমিয়ে কাজ করে নিতে পারেন। এখন আমি সম্পূর্ণটা লুক দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। কাজটি ভালো লেগে থাকলে অবশ্যই করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.